সব ঠিক আছে সুইটহার্ট, বাবার পাঠানো শেষ বার্তা। তারপর নৃশংস হত্যাকাণ্ড। লুইস হান্টের ফোনে বাবার পাঠানো বার্তা, সব ঠিক আছে সুইটহার্ট, কিন্তু উত্তর আর আসেনি। এর কয়েক মুহূর্ত পরেই তিনি আর বেঁচে ছিলেন না। ক্যামব্রিজ ক্রাউন কোর্টে শুনানি চলার সময় এই হৃদয় বিদারক সত্য প্রকাশ পায়। মাত্র পঁচিশ বছর বয়সী লুইস হান্ট, তার মা ক্যারল এবং বোন হান্নাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। অভিযুক্ত কাইল ক্লিফোর্ড তার সাবেক প্রেমিক, যিনি প্রতিশোধের আগুনে পুড়ছিলেন। নয় জুলাই দুই হাজার চব্বিশ হার্টফোর্ডশায়ারের বুশি এলাকার হান্ট পরিবারের বাড়িতে এক ভয়ঙ্কর অধ্যায় রচিত হয়। সেদিন বিকেলে একষট্টি বছর বয়সী ক্যারল হান্ট ছিলেন বাড়িতে। দরজায় কড়া নাড়ল কাইল ক্লিফোর্ড। পরিচিত মুখ, পরিচিত কণ্ঠস্বর, তাই সন্দেহের কিছুই ছিল না। সে বলল লুইসের কিছু জিনিস ফেরত দিতে এসেছেন। ক্যারল দরজা খুললেন, কিন্তু তার জীবনের শেষ মুহূর্ত যে শুরু হয়ে গেছে তা বোঝার উপায় ছিল না। কিছুক্ষণ পর কাইল তার গাড়ি থেকে কিছু আনতে গেল, কিন্তু সে ফিরল হাতে ভয়ঙ্কর এক অস্ত্র ক্রসবো নিয়ে। অন্যদিকে বাড়ির উঠোনেও অপেক্ষা করল সে। গোটা বিকেল সে অপেক্ষা করছিল বাড়ির উঠোনে। লুইস তখন ব্যস্ত ছিলেন তার কুকুর সাজানোর ব্যবসার কাজে বাড়ির বাগানে থাকা ছোট্ট একটি কেবিনে। আটটা বারো মিনিটে লুইস বাড়ির ভেতরে ঢুকল। এরপরই সিকিউরিটি ক্যামেরা রেকর্ড করলো এক ক্ষীণ আর্তনাদ। কাইল তখন লুইসকে জোরপূর্বক আটকে রাখে, গ্যাগ পরিয়ে দেয় এবং অভিযোগ অনুযায়ী নির্মম নির্যাতনের পরে তাকে ক্রসবো দিয়ে হত্যা করে। কিন্তু তাতে কি তার প্রতিশোধ শেষ হয়? তারপর বোনের জন্য অপেক্ষা, অর্থাৎ প্রেমিকার বোনের জন্য অপেক্ষা। কিছুক্ষণ পর হান্না হান্ট বাড়িতে ফিরলেন। বয়স মাত্র আটাশ। তিনি জানতেন না তার মায়ের রক্তে রঞ্জিত ঘর তাকে স্বাগত জানাতে অপেক্ষা করছে। দরজা খুলেই দেখলেন এক বিভীষিকাময় দৃশ্য, কিন্তু কাইল অপেক্ষা করছিল তার জন্য। কঠিন লড়াই করেও বাঁচতে পারলেন না হান্না। তবুও শেষ মুহূর্তে তিনি পুলিশ এবং তার প্রেমিককে কল করতে পেরেছিলেন। মৃত্যুর আগে জানিয়ে গেলেন কাইল ক্লিফোর্ড সেই তাদের হত্যা করেছে। এদিকে লুইসের বাবা জন হান্ট তখন বাড়ির বাইরে ছিলেন। কিছুক্ষণ আগে তিনি মেয়ের ফোন থেকে একটি বার্তা পেয়েছিলেন, তিনি কখন বাড়িতে আসবেন। তিনি বুঝতে পারেননি এই বার্তাটি আসলে তার মেয়ে নয়, মেয়ের খুনই করেছে। তিনি অবশ্য উত্তরও দিয়েছিলেন। তিনি লিখেছিলেন, দেরি হবে, সব ঠিক আছে সুইটহার্ট। কিন্তু তখনই সব শেষ হয়ে গেল। এদিকে প্রতিশোধের নেশায় উন্মাদ প্রেমিকের এই ঘটনা ব্রিটেন জুড়ে বেশ আলোচনার তৈরি করেছে। প্রসিকিউটর অ্যালিসন মর্গান আদালতকে জানান, লুইস হান্ট আঠারো মাসের সম্পর্কের ইতি টানার মাত্র তেরো দিন পর কাইল এই হত্যাকাণ্ড ঘটায়। পরিবারের সদস্যরা লুইসকে সমর্থন করেছিলেন, সেটাই ছিল কাইলের ক্ষোভের মূল কারণ।
তারপর সে পালিয়ে যায়। এরপর নিজেই ল্যাভেন্ডার হিল কবরস্থানে গিয়ে আত্মহত্যার চেষ্টা করেন, কিন্তু সেদিন তার মৃত্যু হয়নি। সে বেঁচে ছিল, তবে গলা এবং বুকে গুরুতর আঘাতের কারণে সে প্যারালাইজড হয়ে যায়। অন্যদিকে কোর্ট যখন এসব প্রমাণ উপস্থাপন করছিল তখন জন হান্ট চুপচাপ বসেছিলেন। তার চোখের সামনেই যেন বারবার ভেসে উঠছিল তিনটি প্রাণহীন দেহ তারই বাড়িতে। বিচার এখনো চলছে। কাইল ক্লিফোর্ড হত্যার দায় স্বীকার করেছে, তবে লুইসকে ধর্ষণের অভিযোগ সে অস্বীকার করেছে। হয়তো ন্যায় বিচার একদিন আসবে, কিন্তু একজন বাবার জন্য সব ঠিক আছে সুইটহার্ট প্রশ্নের উত্তর আর কোনোদিন আসবে না। রুমানা রাখি, Runner Tv, London.